নমস্কার বন্ধুগুলা, সবাইকে শুভ সকাল। আজিকার ভিডিওটা অনেকটাই বড় হবে, তো আশা করো তোমার ভিডিওটা পুরোটা দেখিবেন। আজিকার ভিডিওটাত মুই সকালবেলা কি কি করিছু অবশ্যই দেখিবেন লাস্ট পর্যন্ত। তো বন্ধুগুলা দেখো, আজিও মুই চানা ভিজি থুইছু, আর আজিকে স্পেশাল হবে অন্যরকম, চানা মটরের বড়া হবে। আর এদি মুই ডাইল চড়ে দিছু, ভাতও এদি চড়ে দিছু। তো এই যে দেখো মুসুরির ডাল, আর এদি ভাতও চড়ে দিছু। আর এদি ভাতটা চড়ে দিয়া তো মুই প্রায় দেখাছো ভাত কিছু গদগদা আছে আর কি। তো এদি মুই কাপড়ও ভিজি থুবার নাগেছে। তো আজি রোববার, তো আজি তো কাপড় ধুবাই নাগিবে। তো এক ঢিপ এটে কাপড়া আছে, কারণ আমার এই ডিউটি করা কাপড়াগুলা। বন্ধুগুলা, আজি রোববার যে কোনেক শান্তি করি নেবো, ওটাও শান্তি নেই, কারণ আজি মোর পালির দিন পড়িছে। আর এটে আমার পাঁচজন আছি, এক এক করি পালি, কারণ উমা পালিগুলা মুই খাও বসি থাকি বসি। তো আজি উমাও থাকি বসি খাছে আর কি। উমা উঠিবে প্রায় 8টা 9টার দিকে। তো এদিকে এক ঢিপ কাপড়ালা ভিজি থুবা নাগবে, কারণ আজি ভিজি না থুলে তো কালি ডিউটি করা যাবে না। বন্ধুগুলা, মোর ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই like, comment, share করি দিবেন, কারণ মোর একদম নতুন পেজ। আর তোমারলা ভালোবাসা পালে মুই অনেকে ভিডিও নিয়ে চলি আসিম, অনেক অনেক ভিডিও, মানে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলি আসিম। আর তোমারলা খালি সাপোর্টের দরকার। আর তোমারলাটা থেকে ভালোবাসা পাওয়ার মোর অনেকেই আশা। আর তোমারলাটা থেকে যদি ভালোবাসা অনেকে পাও, তো অনেকে মোক ভালো লাগিবে, ভিডিও বানাইবারও ভালো লাগিবে। আশা করো তোমারলাটা থেকে ভালোবাসা অনেক অনেক পাও। তো বন্ধুগুলা, কাপড়া তো এক ঢিপ ভিজি থুনু, আর আকাশটা অবধি যে রোদ নাই, তো মোর প্রতি ভাতও ফাইনালি হয়ে গেল। তো ভাত প্রায় সিজি গেছে দেখো। আর ভাত সিজার পরে তো মুই একটা আইটেম করেছো, তোমার আইটেমটা দেখিবেন। আর এদি দেখো ডাইল সিদ্ধ দিছু, তো ডাইল প্রায় প্রায় হয়ে গেছে আর কি, তো বেশিক্ষণ আর লাগিবা নয়। তো বন্ধুগুলা, রান্না করিবার কাক কাক ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোক তো খুবই ভালো লাগে। আর এদি মুই দেখাছো যে এলাও রোদে নাই, আকাশটা কি যে হবে, এক ঢিপ কাপড়া শুকাবে কি নাই। তো এদি মোর পেঁয়াজ, রসুন, আদা কাটা হয়ে গেছে। মুই আরেকটা জিনিস দেখাছো, জিনিসটা হচ্ছে এই যে পাতাটা যে আছে, এই পাতাটার নাম কারি পাতা আছে, তো আমারও অতি আছে আর কি। তো এতিটা ব্যবহার করে, তেজপাত নাই, তেজপাতও আছে, কারণ এতে এইটা খাবার বেশি ভালোবাসে আর শরীরের পক্ষে অনেকে ভালো, কারণ গ্যাস হয় না অত। বন্ধুগুলা দেখো তো ডাইল তো সিদ্ধ হয়ে গেছে, আগতে করি নিছু ডাইল সিদ্ধ। আর এলা তেলানি দিম আর কি। মোর তেলানি দেওয়াটা কিরকম লাগেছে তোমাক দেখো, এংকড়ি তেলানি দেন না কেংকড়ি দেন মুই তো না জানো, তো মুই এংকড়ি তেলানি দাও। আর এতিটা এই যে কি যেন কছে নাখড়ি, নাখড়ি, তো নাখড়ি আর কি নাই, তো এই যে তেজপাত দিয়ে দিনু, এইলাই আর কি তেজপাত। তো কোনেক ভাজি নিবেন, ভাজি নেওয়ার হলুদটাও কোনেক ভাজি নিবেন, ভাজি নেওয়ার পরে তো মুই ডাইল তো দিয়ে দিম। প্রায় ডাইল তো হয়ে গেছে মোর, এই তো ডাইল দিনু। আর পরিমাণ মতন করে জল দিম। জল দেওয়ার পরে, কারণ আমার এটা পাঁচজন আছি, পাঁচজনে হামাক খাবা নাগিবে দুই টাইম, তো দুই টাইমের তানে জল দিয়ে দিনু। বন্ধুগুলা, জীবনে বাঁচি থাকিবার গেলে অনেক কিছু করিবার নাগে, না জানো আরো কত কি করিবার নাগিবে। তো তোমারলাও অনেক কিছু করো, তো জীবনে পিছি যান না, আগে যাও, ওইটাই আর কি। বন্ধুগুলা, আজি চানা মটরের বড়া ভাজিম, ওই জন্য এই যে আলু নিয়ে নিছু। আর আলু নেওয়ার পরে এই যে মুই ভুকাছো চানাগিলা আর কি। তো চানাগিলা আগতে একদিন ভিজি থুবেন, একদিন আগত। তো এই যে মুই ভিজি থুয়ার পরে, কারণ ভুকিবার সুবিধা হবে, আর এরকম করে ডাইরেক্ট দিলে মানে ভালো হবার নয় অতটা। তো ভুকি নিবেন এরকম করি, ভালো করে পিষি নিবেন আর কি। মেশিন যদি নয়, মেশিনত ভুকি নিবেন। আর এরকম করি আলু যে আছে, আলুটা মাখি নিবেন। মাখার পরে এই যে এটা দিয়ে দিবেন। আর আলুটা দেওয়ার উদ্দেশ্য কি, আলুটা দিলে একটা টেস্টটাও বাড়িবে, আর যে বড়াটা যে ভাজিবেন ওটা ভাঙিবা নয় আর কি। আর খালি যদি চানাগিলা দেন, অল্পতে ভাঙি যাবে। চানাগিলা একদম ওরকম করি নবাই নয়, তো আলুটার সাথে মাখি নিবেন। এটে কি কি দিবেন ওটা মুই কছো। একটু আদা দিবেন, আর দুই তিনটা কোষ রসুন দিবেন, আর লবণ দিয়ে এরকম করি মাখিবেন আর কি। পুরা জোরে মাখার পরে এরকম ডিকা ডিকা করিবেন। তো দেখো, মুই মাখি নিনু, আর মাখা নেওয়ার পরে এই যে ডিকা ডিকা করিছু, কারণ হামা পাঁচজন, তো দুই টাইম খামো আর কি। তো ওই জন্য মুই ডিকা ডিকা করি নিছু। ডিকা করার পরে এরকম করি চেপটা চেপটা করি চড়ে দিবেন আর কি। তাওয়া হোক, কান্তাই হোক, যেই সেই হোক, চড়ে দিবেন। তো দেখো, অনেক বেশি করি তেল দিবেন, আর যদি বেশি করি তেল দেন, আর বেশি ভালো হবে। আর এরকম বড়া যদি খায়া থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে টেস্টটা কীরকম লাগিছে। তো মোর তো প্রায় চপ ভাজা হয়ে যাচ্ছে, তো হয়ে গেছে আর কি। তো চপটা দেখো, দেখতে কেমন সুন্দর, আর খাইতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর প্রায় মুই এরকম করে বানায়া প্রায় খাও। তো দেখো কত সুন্দর। আর এদি মোর ভাত বাড়াবাড়িও শেষ। তো খাওয়া দাওয়া প্রায় 10টার দিকে, তো 10টা বাজাইলা। তো হামা খাওয়া দাওয়া করিমু আর কি। আজি আর বেশি সবজি নাই, ডাইল আর বড়া। তো হামা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পরে এলা ধোয়ার পালা। তো আজি মুই কাপড়া যে ভিজি থুইছু, তো ওইলো কাপড়া ধুবা নাগছে। এদি দেখো তো রোদও নাই, কি হবে। আর কাপড়ালা যে ধুম না নাই, তে কত ধো, তো এঠে ধুলে তো বেশি টাইম নাগিবে আর কি। তো ওই জন্য মুই চলি গেলু নদী। নদী যা দেখছো অল্প জল আর কি। আজি কালি তো জল পড়ে নাই, তো জলটাও পরিষ্কার, খুবই ভালো পরিষ্কার। বন্ধুগুলা, কাপড়া পিন্দিবার সময় মনে হচ্ছে আরো 10-12টা হোক, আর ধোয়ার সময় তো ওখানে মনে হচ্ছে একটাও না হোক। কি করিবেন, ধুবা তো নাগিবে, যখন পিন্দি তখন তো ধুবাই নাগিবে। ধুইয়া তো দেছ, রোদ তো নাই। তো বন্ধুগুলা, দেখো মোর কাপড়া ধোয়ার।
কি করে?
তো বন্ধুগুলা, ফাইনালি মোর কাপড়া ধোয়া শেষ। তো ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর মোর পেজটা ফলো করে দিবেন। আর ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে পরের ভিডিওতে। চলো, টাটা, বাই বাই।